আসসালামু আলাইকুম। বার্মিজ আচার সবারই খুবই পছন্দের। আমরা কক্সবাজার গেলেই বার্মিজ আচার কেনার জন্য তাড়াহুড়ো শুরু করে দিই। তবে বাড়িতেই মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বার্মিজ আচারটা তৈরি করা যায়। আর এই আচার কেনা আচারের চেয়ে বহুগুণ বেশি টেস্টি হবে। বার্মিজ আচার তৈরি করার জন্য আমি এখানে এক কেজির মতো আম এভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আমগুলো এরকম মোটাও হবে না, আবার পাতলাও হবে না, মিডিয়াম করে কেটে নিতে হবে। তবে আমের আটিটা শক্ত হতে হবে। আর খেয়াল রাখতে হবে আমের প্রতিটা স্লাইসের সাথে যেন আটি থাকে। এবারে আমি এই আমের স্লাইসগুলোর সাথে এক কাপ চিনি, দুই টেবিল চামচ ভিনেগার আর হাফ চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর রেস্টে রাখবো দুই তিন ঘন্টা। ফিরে এসেছি দুই তিন ঘন্টা পর। আপনারা দেখতে পাচ্ছেন যে চিনি গলে বেশ কিছুটা পানি বেরিয়েছে। এবার আমি বার্মিজ আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে সেখানে এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া, ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরা, দুইটা ছোট এলাচ, দুই টুকরো দারুচিনি আর দিব একটা তেজপাতা আর দুইটো শুকনো মরিচ। এবারে সবগুলো মশলা হালকা করে ভেজে নিব। আমি মশলাগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো গুঁড়া করে নিব। এবার আমি চুলায় একটা প্যানে সবগুলো আমের স্লাইস দিয়ে দিব। তারপর চুলাটা অন করে দিব। আচারটাতে যখন এরকম বলক আসতে শুরু করবে তখন এখানে ওয়ান ফোর্থ চা চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর্থ চা চামচ হলুদ দিব। এতে করে আচারের কালারটা অনেক সুন্দর আসবে। এবার আমি আলতো হাতে হলুদ আর মরিচটা আমের সাথে মিশিয়ে দিব। এখন আমি চুলার তাপটা কমিয়ে আচারটা তৈরি করে নিব আর মাঝে মাঝে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। খানিকক্ষণ জাল করার পর আচারের পানিটা অনেকটাই কমে এসেছে। এখন আমি এখানে আগে তৈরি করে রাখা সেই স্পেশাল মশলাটা দিয়ে দিব। তারপর আলতো হাতে আচারের সাথে মিশিয়ে নিব। আরও কয়েক মিনিট জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর এটার পানি একদম টেনে এসেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর একটার গায়ে আরেকটা লেগে যায়নি আর আমের একটা স্লাইসও ভেঙে যায়নি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ আমার আচারটা হয়ে গিয়েছে আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার কাঁচা আমের বার্মিজ আচার। আর এই আচারটা খেতে আর কক্সবাজার যেতে হবে না, নিজের বাড়িতেই তৈরি করা যাবে।
এই আচারটা ঠান্ডা করে কাচের জারে এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যাবে, আর এটা রোদে শুকানোর কোনো ঝামেলা নেই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকেও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।